শীত হোক কিংবা গ্রীষ্ম হোক, যে সিজনই হোক না কেন, চুল পাকলেই মনে হয় চুলে কলপ করি, কিন্তু কলপ করার পর, হেনা করার পর চুলে অনেকক্ষণ মানে চুল অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, আর এর ফলে আমাদের ঠান্ডাও লাগে। আজকে আপনাদের একটা নতুন পদ্ধতি শেয়ার করব, যাতে করে চুলে কোনো রকম মানে চুল না ভিজিয়েও আপনি কিন্তু কলপ করতে পারবেন, অকালে চুল পেকে গেলে চুল কালো করতে পারবেন। তাই বন্ধুরা, আজকে আপনাদের আমি দুই রকমের তেল তৈরি করে দেখাবো, যে তেলটা আপনি নিয়মিত মাখলে আপনার চুল অনেকখানি কালো থাকবে। অনেকখানি সুগন্ধি তেল আমরা ইউজ করি, কিন্তু সেই সুগন্ধি তেল এমনিতে সুগন্ধ বেরোয় ঠিকই, কিন্তু চুলের জন্য মোটেই ভালো নয়। তো বন্ধুরা, এই নারকেল তেল অবশ্যই আপনারা চুলে মাখুন। যদি আপনার চুল উঠে যায়, হেয়ার ফলের সমস্যা হলে আপনারা একটু হট অয়েল ম্যাসাজ করবেন। নারকেল তেলকে একটু হালকা গরম করে নিন, তারপর ঠান্ডা করে চুলে লাগান। বন্ধুরা, চুলে তেল দুই থেকে তিন দিন রয়ে গেলেই চুলে ময়লা ধুলো বেশি হয়ে যায় এবং হেয়ার ফল হতে থাকে। তো মাঝে মধ্যে আমাদের একটু চুলের যত্ন করতেই হয়। বন্ধুরা, স্পেশাল তেল মানে চুল কালো করার তেল। প্রথমে নিয়ে নিতে হবে দু চামচের মতো নারকেল তেল। এর সাথে নিয়ে নেব কয়েক দানা মেথি, দুই থেকে তিন দানা শুকনো আমলকি আর কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দেব পাঁচ থেকে ছটি দানা কালো জিরে। এরপর খুব ভালো করে এই তেলটা আমি তৈরি করব। আপনারা হয়তো ভাবছেন এই কম তেলে কি হবে, তো বন্ধুরা এই তেলটা তো আমিই মাখবো। হেয়ার ওয়াশ করার পর শ্যাম্পু চুলে অবশ্যই তেল নিতে হয়, তো এই কী তেল নেবেন? এইভাবে তেল তৈরি করে নেন শুধু নিজের একার জন্য। তারপর শ্যাম্পু চুলে ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। যদি আপনার পক্ষে সম্ভব হয় তেল ম্যাসাজ করে হালকা স্টিম নিতে পারেন। গরম জল করুন, তাতে তোয়ালে ভিজিয়ে হালকা হালকা স্টিম নেন, তবে খুব বেশি নয়, যতটা আপনি সহ্য করতে পারেন। অবশ্যই তেল লাগানোর পর করবেন। দুই থেকে তিনবার স্টিম নিতে পারেন।
বন্ধুরা, প্রতিদিন এই তেলটা আপনি ইউজ করতে পারেন, আপনার চুল ভালো থাকবে, চুল পড়ে যাবে না। আম এমনিতেই আমলকি আমাদের চুলকে অনেকখানি মজবুত করে, চুল উঠতে দেয় না, চুল কালো করে। মেথিরও রয়েছে অনেক গুণ, তাই স্পেশাল তেলটা রইল আপনাদের জন্য। শীতকালে যদি মনে হয় যে চুলে কলপ লাগাবো অথচ চুল ভিজিয়েও রাখবো না, এক্ষেত্রে একটা সহজ উপায় রয়েছে। চুলে হেনা করুন, কিন্তু কোনো রকমভাবে আপনার চুল ভিজবে না। অনেকক্ষণ ধরে পঁয়তাল্লিশ মিনিট কি আধ ঘন্টা চুল ভিজিয়ে রাখলে সত্যি সত্যি ঠান্ডা লেগে যাবার একটা প্রবণতা থেকেই থাকে। তার জন্য আপনি ভালো মানের সরিষার তেল নেন। আপনি হয়তো ভাববেন যে সরিষার তেলে চুল উঠে যেতে পারে, একদমই না। ভালো মানের সরিষার তেল নেন, আপনার চুল যতখানি ঠিক ততটা বুঝেই পরিমাণ মতো সরিষার তেল নেন। তারপর এক থেকে দেড় চামচ নিয়ে নেন হেনার পাউডার, তার সাথে নিয়ে নেন আমলা পাউডার। এরপর খুব ভালো করে মিশ্রণটা তৈরি করুন। এই মিশ্রণটা আপনি রেডি করে রেখে দেন। এই মিশ্রণটা লাগিয়ে প্রায় দুই থেকে তিন ঘন্টা আপনি আপনার কাজ করতেই পারেন। আপনার চুলও ভিজবে না, অথচ চুল কালোও হবে। এত একটা ভালো টোটকা। বন্ধুরা, আমলা পাউডার কিংবা আমলা দানা আমাদের চুলের জন্য খুবই ভালো। তো বন্ধুরা, মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। তেলটা আপনি হালকা গরম করে তারপর এগুলো ভেজাবেন। এই দেখুন বন্ধুরা, এমনিতে আমি হাতে নিচ্ছি, হাতটা কতখানি কালো হয়ে যাচ্ছে। তাই চুল কালো করার তেল ঘরেই তৈরি করে নেন, না চুল ভিজবে না বেশিক্ষণ চুল ভিজিয়ে আপনাকে রাখতে হবে। কোনো বাইরের কলপের দরকার নেই, আপনি সহজেই চুল কালোও করতে পারবেন, চুল ভালোও রাখতে পারবেন। তো আজকে আমি আপনাদের দুটো তেলই রেডি করে দেখালাম। এই তেলটা আপনি ছেঁকে ইউজ করতে পারেন। লবঙ্গ দিয়েছি কয়েকটা, লবঙ্গ আমাদের চুল উঠতে বাধা দেয় এবং চুল বাড়তে সাহায্য করে। তো এখন তেল প্রস্তুত হয়ে গেছে। এখন আমি জাস্ট চুল না ভিজিয়েই চুল কালো করব। একটা তুলো নিয়েছি আর ঠিক এইভাবে তুলোর সাহায্যে করব, কিচ্ছু না। স্ক্যাল্পে একটু ভালোভাবে লাগিয়ে নিন, যে যে জায়গায় চুল একটু বেশি পেকেছে সেই জায়গাতে লাগিয়ে নিন। তবে এটা লাগাতে হলে আপনাকে মানে আজ লাগাচ্ছেন কাল আপনাকে ভালোভাবে একটু শ্যাম্পু করে নিলে খুবই ভালো হয়। এই দেখুন, শ্যাম্পু করতে পাঁচ মিনিটও সময় যাবে না। অবশ্যই আপনারা আধমগ জলে দুই থেকে তিনটা শ্যাম্পু গুলে পুরো মাথায় নিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করুন।
তাহলে সমস্ত মানে তেল চিটেনি ভাবটা উঠে যাবে এবং চুল কালো এবং সুন্দর দেখাবে। আপনারা হয়তো ভাবছেন তেল মানে তেলে হেনা মিশিয়ে কিংবা আমলা পাউডার মিশিয়ে লাগাচ্ছি, তাহলে এই তেল চিটেনে উঠাতে অনেক বেশি সময় লাগবে, কিন্তু বেশি সময় খরচ হবে না। শ্যাম্পুর সাথে অবশ্যই আপনারা অ্যালোভেরা মিশিয়ে নেবেন কিংবা শ্যাম্পুর পর কন্ডিশনার নিতে ভুলবেন না। এমনিতে হেনা নিলে চুলটা একটু খড়খড়ে টাইপের হয়ে যায়, কিন্তু তেলের সাথে লাগাচ্ছেন বিন্দুমাত্র আপনার চুল খড়খড়ে হবে না। অনেকখানি মানে মাসাজ করতে হবে। এই দেখুন ভালোভাবে লাগিয়ে দিলাম। আর লাগিয়ে দেওয়ার পর ঠিক স্ক্যাল্পে এইভাবে আঙুল প্রবেশ করিয়ে মাসাজ করুন, যাতে করে পুরো চুলটাতেই তেলটা লেগে যায়। তো চুল কালো করবার তেল এইভাবে বাড়িতে প্রস্তুত করুন। প্রায় আধ ঘন্টা রাখুন কিংবা দু ঘন্টাও রাখতে পারেন, এতে অসুবিধার কিছু নেই। শ্যাম্পু দিয়ে ওয়াশ করুন, দেখবেন এই কালো তেলেই আপনার চুল একদম মিশমিশে কালো এবং উজ্জ্বল হবে। ধন্যবাদ।